ভাইরা বন্ধুরা, মদিনার আদালত, উমরের আদালত কত শক্ত রে যুবক, উমরের আদালত কত ন্যায়পরায়ণ আদালত। উমরের আদালতে বিন্দু পরিমাণ কোনো বেইনসাফি হয় না, বিন্দু পরিমাণ কোনো জুলুম হয় না, কারণ উমর বিচার শিখছেন আমার নবীরে দেইখা। ঠিক কিনা জোরে বলেন। হযরত উমর তিনি বিচারকের আসনে বসে পড়লেন। এইবার বসে তিনি বলতেছেন, ও মদিনার মানুষ, ও নবীর সাহাবীরা রে, এইবার তোমরা শোনো। আদালত শুরু হয়ে গেল। হযরত আলী বারবার শুধু বলতেছেন কাছাকাছি আইসা, কানে কানে, কখনো বা হাত জোর করে, আমিরুল মুমিনিন, আমার ছেলে হুসাইনের পক্ষ থেকে আমি ক্ষমা চাই। কিন্তু ওমর বলতেছেন, আলী রে, দোষ করবে একজন, মাপ চাইবে আরেকজন, এটা ইসলামী আদালতের কানুন নয়। ও আলী, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, তুমি শুধু দেখো, তুমি শুধু দেখো বিচার ওমর কি করে, ওমরের বিচার কেমন হয়। মদিনার মানুষের অন্তরের ভিতরে ডর, আলীর অন্তরের ভিতরে ডর। হুসাইনের মা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার ভিতরে ডর, ওমর জানি কেমন বিচার করে। কারণ ওমর তো এমন এক বিচারক, যে বিচারক তার নিজের কলিজার টুকরা সন্তানকেও বিচার করে করে মেরেই ফেলেছে। ওমরের ছেলে আবু শাহমা আশিটা দুর্রা দিতে যাইয়া জল্লাদ যখন দুর্রা দেয়, ওমর কয়, কিসের দুর্রা, তুই কিসের বেত মারো, তুই সর, মনে হয় প্রেসিডেন্টের পোলা দিকে তোর তুই বেশি মারো না, শক্তি দেখাও না, মায়া দেখাইয়া তুমি বেত দেও, সরো। সাথে সাথে কইরা জল্লাদকে সরায় দিলেন। উমর নিজে বেত মারলেন, কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে তিনি বেত মারলেন। আশিটা দুর্রা মারতে পারেন নাই রে যুবক, আশিটা দুর্রা মারার আগেই তিনি শহীদ হয়ে গেলেন। চল্লিশটা দুর্রা মারার পরই ছেলে মারা গেল। এই ছেলেকে ওমর দাফন করলেন, নিজে দাফন করলেন, জানাজা দিলেন। সেই কবরের উপরেও বাকি বিশটা তিনি মারলেন। আল্লাহু আকবার জোরে বলেন। বাকি বিশটা কবরের উপরে মারেন আর কান্দেন, মালিক, ও মালিক, তোমার আদালতে আমি ওমরকে তুমি পাকড়াও কইরো না, এই কথা কইও না, ওমর তোমার ছেলে বিদায় তুমি মায়া করছো, আশিটা দুর্রা তুমি পুরো করো নাই, এই কথা তুমি কইও না, আমি ওমরকে তোমার আদালতে আসামি বানাইও না। এত শক্ত দিলের ওমর, সেই ওমর আজকে বিচারক। বিচার হবে কার? নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের। তিনি তো বালক, অপরাধটা কি? ওমরের ছেলেকে গোলামের ফুত গোলাম কইছে। এইবার হযরত ওমর বলতেছে, রে হুসাইন, একটু বলো, বলো তুমি কি কইছো, আমার ছেলের কি কইছো? মদিনার মানুষের অন্তরের ভিতরে আশা ছিল, হুসাইন যদি এতটুকু বলে আমার এখন মনে নাই, তাহলে আমরা বাকিটা একটু সুপারিশ করে নিয়ে নিব।
কিন্তু কি জানি কই রে হুসাইন, হুসাইন জানি কি কয়। মদিনার মানুষ হুসাইনের মুখের দিকে তাকায় রইছে, ঠোঁটটা নাড়াবে, কি কইয়া নাড়ায়। হুসাইন তখনই কয়, আমিরুল মুমিনিন, আমি আপনার ছেলেকে গোলামের ফুত গোলাম কইছি। সবার কলিজা কাঁপা শুরু হয়ে গেল। কি জানি বিচার, ওমরের আদালতে কি জানি বিচার। সবাই ওমরের রায় শোনার জন্য অপেক্ষা, কিন্তু দিলের ভিতরে ভয়, কি জানি রায় দে ওমর। একটু পরেই হযরত ওমর বলতেছে, হুসাইন, ও হুসাইন, তুমি আমাকে কেমনে গোলাম কইছো? গোলামের ফুত গোলাম কইলে তো আমি নিজেও গোলাম। তোমরা তোমরা ঝগড়া করেছো, একে অপরকে গোলাম বলতে পারো, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু তুমি বোঝায় দাও, একটু ব্যাখ্যা করো। এই কথা বলতেই ছোট্ট বালক হুসাইন তখন বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আপনি বাদশা হতে পারেন, অর্ধ পৃথিবীর শাসক হতে পারেন, কিন্তু আপনি কি আমার নানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম ছিলেন না? একটু জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, মুসলমানের আওয়াজে কন্যা সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর শাসক, আপনি অর্ধ পৃথিবীর বাদশা হতে পারেন, কিন্তু আমি তো দেখেছি আপনি আমার নানা জানের গোলামি করেছেন, আপনি আমার নানার জুতা আগায়া দিয়েছেন, আপনি আমার নানার লাঠি আগায়া দিয়েছেন, আপনি আমার নানার অজুর পানি আগায়া দিয়েছেন। আপনি কি আমার নানা জানের গোলাম ছিলেন না? আপনি কি আমার নানের নানার গোলামি করেন নাই? এই কথাটা যখনই বলছে তখনই উমর তিনি তার এই বিচারকের চেয়ার থেকে লাফ দিয়ে নেমে গেলেন। চোখ থেকে দর দর করে পানি পড়ে। উমর দৌড় দিয়া গিয়া হুসাইনকে বুকে জড়ায় ধরলেন, নিজের বুকে জড়ায় তিনি বলতেছেন, হুসাইন কি কইছো মদিনার মানুষকে শোনাইয়া আবার কও। এক হুজুরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। এরে হুসাইন কি কইছো মদিনার মানুষকে আবার শুনে কও, আমি তোমার নানা জানের গোলাম। ও মদিনার মানুষ, তোমরা সাক্ষী থাইকো, হুসাইন আমাকে তার নানার গোলাম কইছে গোলাম। তোমরা মদিনার মানুষ সাক্ষী থাইকো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে কোনো বিষয় আটকায় ফেলে আমি তোমাদেরকে সাক্ষী মানব আর বলবো, হুসাইন তুমি এই কথাটা কাগজের মধ্যে লিখে, কাগজের ভিতরে লিখে তুমি তোমার স্বাক্ষর করে দাও, এই কাগজটা তোমরা আমার কাফনের কাপড়ের সাথে কবরে দিয়ে দিও।